আমি তখন আমার আব্বাজির সঙ্গে জলসায় কখনো কখনো বাড়ি এলে যেতাম। তো কালনা, বর্ধমানের কালনা এলাকায় একটা জলসা ছিল, তো আমি আব্বাজির সাথে গেছি, আমি কিরাত পড়লাম। তো আব্বাজির আগে একজন বয়ান করছিলেন, ভদ্র মানুষ, নব মুসলিম, তেনার নাম হচ্ছে আব্দুর রাজ্জাক রাদ মেদিনীপুরি। আমাদের মাদ্রাসাতেও জলসায় এসছেন, ভদ্রলোক, তিনি ইন্তেকাল করেছেন, আল্লাহ জান্নাতি করুক, বলুন আমিন। খুবই মুখলিস লোক ছিলেন। তো তিনি যুক্তি দিচ্ছেন মুসলমান দিকে স্টেজে যে গোবর আর মুতের ছিটে দেওয়ার কারণে খেতে নেই। তখন আব্বাজি মাইক ধরে বললেন, আপনি বসবেন, যেগুলোই মুত লাগেনি তলাকার মাল, সেগুলো তাহলে খাওয়া যাবে? তিনি উত্তর দিতে পারেননি। এটা কিন্তু মুত আর গোবরের ছিটাটা মাসলা নয়, মাসলা হচ্ছে ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হলো। এটা হচ্ছে মাসলা। আল্লাহ ছাড়া অপরের নামে উৎসর্গ করার কারণে হারাম। তাতে কবরের নামে হোক, পীরের নামে হোক, মাজারের নামে হোক, গাছের নামে হোক, পাথরের নামে হোক, ঠাকুরের নামে হোক, প্রত্যেকটা প্রাণী তোমাদের জন্য যেটা দিবে সেটাই হারাম। আমাদের সমাজ কিছুটা শেষ হলো জানেন কিসে? বড় মুফতি সাহেবের কাছ থেকে। বড় মুফতি সাহেবকে বউ, হ্যাঁ, এক মাস আগে আমার গাঁয়ে বিয়ে ঠিক হচ্ছে একজনার, তো আমার একটু দূর সম্পর্কে আত্মীয় বলে, হুজুর ছেলের দিন ঠিক করব, তো একটু আসা হবে। আমি বললাম, চা পানির সময় যাব, যখন লেখালেখি হবে, দিন ঠিক হবে। গেছি আসরের পরে, চা বিস্কুট চানাচুর, আর আমাদের বাঙালিদের খাবার জানতো, লুচি পরোটা মিষ্টি খাইয়ে লাস্টে ডিম দিবে, চানাচুর দিবে, বিস্কুট দিবে। দেখলাম চানাচুর বিস্কুট আর চা, ডিম সিদ্ধ নাই। আমি বললাম, আল্লাহ কিনতে ভুলে গেল না পয়সা শেষ হয়ে গিয়েছে, জানি না। যাই হোক, এরপর বললে হুজুর ডায়েরিটা বার করুন তো। আমি বললাম ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে দাও, শনিবার, প্রথম শনিবার বিয়ে, রবিবার আপনার অলিমা হবে, সোমবার মেয়ে জামাইকে নিয়ে যাবে। ও বললে হুজুর আসছি। ঘর থেকে বেরিয়ে গেল। বেরিয়ে গিয়ে বড় মুফতি সাহেবকে ফোন লাগাইছে, ওর বউকে, হ্যালো হুজুর বলছে শনিবার বিয়ে। মুফতি সাহেব ওই দিক থেকে ফতোয়া মারছে কি জানেন? না না, শনিবার বিয়ে দিলে শনি লেগে যাবে।
আমি বললাম শনিবার তোর বাপ মরে গেলে কি করবি? ও তার কবর দেওয়া যাবে না, কবরে শনি লেগে যাবে, রবিবার দিতে হবে। এর থেকে বড় দুর্নীতিমূলক অইসলামী কালচার আর কিছু নাই। কুফরি করা হবে, শিরিক করা হবে। আমি আমার বাড়িতে আমার বউকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো, ডিম দেয় না কেন বিয়েতে দিন ঠিকে? মেয়েদের ফতোয়া, বিয়ের দিন ঠিক করতে এলে ডিম দিলে বিয়ে ভেঙে যাবে। আমি বললাম, হ্যালো, ডিমের পাওয়ার এত কি করে হয়ে গেল? আচ্ছা বলুন, পেটের পাওয়ার বেশি না ডিমের? পেটের পাওয়ার বেশি, দিলেই মাল হজম হয়ে গেল, তাহলে ডিম কি করে বিয়ে ভাঙাবে? কাদের ফতোয়া? খালা, খালার দাদর আর দাদির, নানির ফতোয়া। আরো ফতোয়া শুনেলেন, বিয়েতে জেলেবি দিতে নাই, প্যাঁচ লেগে আছে, বিয়েতে প্যাঁচ লেগে যাবে। তো যদি জিলেপি দিলে বিয়েতে প্যাঁচ লাগে, যে মাল তৈরি করছে তার বেটা বিটির তো জীবনে বিয়ে হবে না, সে তো প্যাঁচ মেরিয়েই গেছে, তার প্যাঁচের কম আছে বলছে, তার বেটা বিটিরা জীবনে বিয়ে হবে? এগুলো হচ্ছে কুসংস্কার ও ইসলামিক কালচার। এগুলো আমার মায়েদের কি বললেন, এখন দু চারটা কথা বলে দিই নাকি লাস্টে, না হলে মায়েরা রাগ করবে। তবে আমি এমন কিছু কথা বলে যাব, গাঙাড্ডার মায়েরা বলবে আটকুড়োর বেটা মৌলবীকে জীবনে আর দাওয়াত দিবি না। কি বলুন তো, মারা এত বড় বড় মুফতি আছে, আমাদের মুফতি সাহেব ফতোয়া খুঁজে পাবে না তো, আমরা খুঁজে পাবো না কোথাও ফতোয়া, এমন এমন ফতোয়া আছে, কি বুঝলেন? সে ফতোয়া শুনে ফেরেশতারা গামায় ছুটে বেড়ায়। হ্যাঁ, পেটে বাচ্চা আছে, সূর্যগ্রহণ হলে কোনো কাজ করতে পাবে না, বললে সেলাই করলে কান ফুটো হয়, সেলাই করলে নাক ফুটো হয়। কোথায় পেলি? বললে নানির হাদিস। তো নানিও কেলানি খাবে আর তুই কেলানি খাবি কবরে, নাউজবিল্লাহ। এগুলো কুসংস্কার ও ইসলামিক কালচার। আপনাকে আমি দেখিয়ে দেবো, বীরভূমে আছে, আমার বর্ধমানে এমনও গ্রাম আছে, লবান পালন করে। লবানে, লবান জানেন তো, হিন্দু ভাইদের একটা পরব হয়, মুসলমানরা পালন করে। এই যে বিশ্বকর্মা পুজো হলো, দুর্গা উৎসব হবে, মুসলমানরা আমাদের মতো মৌলবীকে জিজ্ঞেস করছে প্রসাদ খাওয়া যাবে কিনা। এই জিজ্ঞেস করাটাই তো পাপ, গুনার কাজ। কেন জিজ্ঞেস করছে? তার মানে বউকে নিয়ে ও দুর্গা পুজো দেখতে যাবে। হ্যাঁ, আমাদের ছেলেরা যুক্তি দেয় তো, মুফতি সাহেব পারবে না তো যুক্তিতে, আমরা পারবো না তো। কি হুজুররা কি জানবে, আমরা তো পুজো করতে যাই না, খালি ঠাকুর দেখতে যাচ্ছি মুড়ারই, অসুবিধা কি আছে? হ্যাঁ, দারুণ দামি কথা।
এই গাঁয়ে একটা বাড়িতে ডাকাতি হচ্ছে, সবাই ঘুমোচ্ছে, একজন উঠেছে, সে পেশাব করতে উঠে দেখছে শালা এর বাড়িতে ডাকাতি হচ্ছে, তো লুকিয়ে সব দেখলো, সবাই চলে গেল ডাকাতরা, গাঁয়ের লোক উঠে গেল, পুলিশ চলে এলো। বাবা, ডাকাতির সময় কে কে দেখেছ? সে বললে, স্যার আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি। কাকে বেশি মারবে? কথা বলে না, তাকে মারবে না, মারবে না? এ হারামখোরকে তুলে নিচ, একে পিটুলেই বেরিয়ে যাবে। তো তুমি যদি বলো আমি খালি মজা দেখতে গেলাম, কেলানি বেশি খাবে। ইসলাম শুনে নাও, যদি তোমার চোখের সামনে আল্লাহ বিরোধী কাজ হয়, হয় হাতের দ্বারা রুখে দাও, তা না হয় জুবানের দ্বারা রুখে দাও, তা যদি না হয় মন থেকে ঘৃণা করে সেই জায়গা থেকে সরে এসো। প্রসাদ কেন খেতে নাই? অনেক মুসলমান মনে করে গোবর আর মুতে ছিটে দেয় বলে খেতে নাই। এটা ভুল ধারণা। যদি গোবর আর মুতটা মাসলা থাকতো, ওপরের মালগুলো ফেলে দিয়ে তলারগুলো খাওয়া যেত। আমি তখন আমার আব্বাজির সঙ্গে জলসায় কখনো কখনো বাড়ি এলে যেতাম। তো কালনা, বর্ধমানের কালনা এলাকায় একটা জলসা ছিল, তো আমি আব্বাজির সাথে গেছি, আমি কিরাত পড়লাম। তো আব্বাজির আগে একজন বয়ান করছিলেন, ভদ্র মানুষ, নব মুসলিম, তেনার নাম হচ্ছে আব্দুর রাজ্জাক রাদ মেদিনীপুরি। আমাদের মাদ্রাসাতেও জলসায় এসছেন, ভদ্রলোক, তিনি ইন্তেকাল করেছেন, আল্লাহ জান্নাতি করুক, বলুন আমিন। খুবই মুখলিস লোক ছিলেন। তো তিনি যুক্তি দিচ্ছেন মুসলমানদিকে স্টেজে যে গোবর আর মুতে ছিটে দেওয়ার কারণে খেতে নেই। তখন আব্বাজি মাইক ধরে বললেন, আপনি বসবেন, যেগুলোই মুত লাগেনি তলাকার মাল, সেগুলো তাহলে খাওয়া যাবে? তিনি উত্তর দিতে পারেননি। এটা কিন্তু মুত আর গোবরের ছিটাটা মাসলা নয়। মাসলা হচ্ছে, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হলো। এটা হচ্ছে মাসলা। আল্লাহ ছাড়া অপরের নামে উৎসর্গ করার কারণে হারাম। তাতে কবরের নামে হোক, পীরের নামে হোক, মাজারের নামে হোক, গাছের নামে হোক, পাথরের নামে হোক, ঠাকুরের নামে হোক, প্রত্যেকটা প্রাণী তোমাদের জন্য যেটা দিবে সেটাই হারাম।